পাল্লেকেলেতে সিরিজ নির্ধারণী তৃতীয় ওয়ানডেতে শ্রীলঙ্কার বিপক্ষে নিরানব্বই রানে হেরেছে বাংলাদেশ। টস জিতে আগে ব্যাট করে ব্যাট করে কুশল মেন্ডিসের সেঞ্চুরিতে স্কোরবোর্ডে দুশো পঁচাশি রান তোলে শ্রীলঙ্কা। চ্যালেঞ্জিং টার্গেটে মাত্র একশো ছিয়াশি রানেই থেমে যায় টাইগারদের innings.
It didn't come. And Madushka nicked through to Shanto.
পাল্লেকেলেতে সিরিজ নির্ধারণী ওয়ানডে নিশান মাদুস্কাকে ফিরিয়ে শুরুতেই ব্রেক থ্রু Tanzim সাকিবের।
Madushka, once again a whittle.
প্রথম পাওয়ার প্লেতে আর কোনো উইকেট যায়নি লঙ্কানদের।
He was in very good form.
নিশানকা, কুশল মেন্ডিস চাপ বাড়িয়েছে টাইগারদের ওপর।
Controlled batting. Runs all round the wicket and just didn't allow the Bangladesh to settle in.
দুজনের জুটি ছাপ্পান্ন রানের বেশি এগোতে দেয়নি আগের দিনের নায়ক তানভীর ইসলাম। সুইপ করতে গিয়ে নিশানকা ধরা পড়েন শান্তর হাতে ক্যাচ দিয়ে।
That was Pathum Nissanka who got all five.
ষোলো Run করা কামিন্দু মেন্ডিসকে এলবির ফাঁদে ফেলেন ক্যাপ্টেন মেহেদী মিরাজ।
But Sri Lanka continued. Unfortunately, it was Kamindu Mendis.
এরপরই ম্যাচের দৃশ্যপট পাল্টে দেন কুশল Mendis ও আসালাঙ্কা।
Skipper Asalanka joined in the fun. Some really good shots, lovely use of the feet, another half century for the captain.
দুজনের একশো চব্বিশ রানের জুটি বড় সংগ্রহের স্বপ্ন দেখায় লঙ্কানদের। আসালাঙ্কার ফিফটির পরপরই ক্যারিয়ারের ষষ্ঠ সেঞ্চুরি তুলে নেন Kushal Mendis.
And Kusal Mendis just carried on and carried on.
আটান্ন করে আসালাঙ্কা ফেরার পর lower middle অর্ডারে আর কেউই ইনিংস বড় করতে পারেননি।
And soon after, good catch from Sameer, accountant for Kusal Mendis.
কুশল Mendis সেঞ্চুরির পর innings টেনে নিয়ে যান একশো চব্বিশ পর্যন্ত।
Sri Lanka started losing wickets.
শেষ দিকে হাসারাঙ্গার অপরাজিত আঠারো রানে নির্ধারিত ওভারে লঙ্কানরা স্কোরবোর্ডে তোলে দুশো পঁচাশি।
Wellalage couldn't get it through either.
Challenging target তাড়া করতে নেমে শুরুতেই হোঁচট খায় বাংলাদেশ। দলীয় বিশ রানেই সাজঘরে তানজিদ তামিম এবং নাজমুল শান্ত। সেট হয়ে আউট হওয়ার রোগ ধরেছে পারভেজ ইমনকেও।
He goes big.
আঠাশ রানে মিড উইকেটে ক্যাচ দিয়ে ধরেছেন সাজঘরের পথ।
Mid wicket gets around and takes
ভালো শুরু করে মিরাজও উইকেট দিয়ে এসেছেন পঁচিশ বলে আঠাশ রানে।
down the track, down to long off, taken it long.
ক্রিজের এক প্রান্ত আগলে ধরে রেখেছিলেন শুধু তাওহিদ হৃদয়।
Again, short and wide by Towhid Hridoy.
তবে এই টার্গেটে তাওহিদের ব্যাটিং অ্যাপ্রোচ মানানসই ছিল না।
Against his character. Usually attacking, likes to bring. Where I think the batsman.
ফিফটির পর ইনিংসকে আর এগিয়ে নিতে পারেননি এই ব্যাটার। চামিরার ইনসুইংয়ে ক্লিন বোল্ড হয়ে ধরেন প্যাভিলিয়নের পথ।
Dushmantha Chameera strikes for
শেষ দিকে জাকের সাতাশ রান করলেও বাকিরা ছিলেন আসা যাওয়ার মিছিলে। একশো ছিয়াশি রানে অল আউট বাংলাদেশ, দু এক ব্যবধানে সিরিজ জয় শ্রীলঙ্কার।
Remarkable. That's in the air, should be taken.
Shahriar Hossain, D B C news desk.
And Sri Lanka wins the